ঢাকার রাস্তায় বাইক চালানো, বিশেষ করে জ্যামের সময়টা যেন এক ধরনের পরীক্ষা। চারপাশে গাড়ির ভিড়, হর্নের শব্দ আর মানুষের তাড়াহুড়া। এই ভিড়ের মাঝেই বাইকার খুঁজে নেয় নিজের পথ, কখনো ডান দিয়ে, কখনো বা বাঁ দিয়ে। চাই সতর্কতা, চাই ধৈর্য, আর অবশ্যই নিয়ম মেনে চলার মানসিকতা। বাইক চালানো শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এটা এক একটা মুহূর্তে নিজের নিয়ন্ত্রণ প্রমাণ করা। বাইক চালানো শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এটা এক একটা মুহূর্তে নিজের নিয়ন্ত্রণ প্রমাণ করা। মাথায় হেলমেট, হাতে গ্লাভস, এই গরমে আর চোখের সামনে সতর্ক দৃষ্টি, এই জ্যামের ভেতর দিয়েই বাইকার এগিয়ে চলে নিজের মতো করে সবার নিরাপত্তা নিশ্চিত রেখে। তাই জ্যামের রাস্তায় বাইক চালানো এটা কেবল রাস্তা পার হওয়া নয়, এটা এক ধরনের জীবনশৈলী। মূলত ঢাকার রাস্তায় বাইক চালানো, বিশেষ করে জ্যামের সময়, এটা যেন এক ধরনের শিল্প। চারপাশে গাড়ির হর্ন, ঠাসাঠাসি ভিড়, আর সেই ভিড়ের মাঝেই একটু একটু করে এগিয়ে চলে বাইকার। এই জ্যামে বাইক চালাতে হলে চাই ধৈর্য, ফোকাস আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। একটু ভুলেই ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। এজন্য অবশ্যই মাথায় হেলমেট আর হাতে গ্লাভস পরে নিয়ে শুধু নিরাপত্তাই নয়, আত্মবিশ্বাসও দেয়। আর নিয়ম মেনে চলাই হলো প্রকৃত বুদ্ধিমানের কাজ। বাইক চালাতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছোট গ্যাপ দিয়ে বাইক পার করানো, তাও আবার এমনভাবে যেন অন্যদের অসুবিধা না হয়। ঢাকার রাস্তায় বাইক চালানো মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রতিটা মুহূর্তে নিজেকে প্রমাণ করা, সতর্ক থাকা, সচেতন আর সম্মানজনকভাবে বাসায় পৌঁছানো। তাই আপনারা যারা ঢাকার রাস্তায় বা এই জ্যামের মধ্যে বাইক চালাবেন, তারা অবশ্যই বিষয়গুলো মাথায় রেখে সতর্কতার সহিত বাইক চালাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।